এসআইআর নিয়ে একেবারে তোলপাড় গোটা রাজ্য, আর এসআইআর এর বিরুদ্ধে কিন্তু সরাসরি গর্জন একেবারে দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। গতকালই দিল্লিতে পা রেখে সোজা সুপ্রিম কোর্টে রিট পিটিশন দায়ের করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী চার তারিখ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, সেখানে তিনি নিজে স্বয়ং উপস্থিত থাকবেন এমনই কিন্তু জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তার মধ্যে কিন্তু আজ দিল্লিতে একেবারে হুলস্থুল কাণ্ড। মুখ্যমন্ত্রী যেখানে আছেন বঙ্গভবনে, সেই বঙ্গভবন ঘিরে ফেলেছে দিল্লি পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিস্ফোরক অভিযোগে তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বঙ্গভবনে ঘেরাও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লিতে মমতাকে রুখতে ব্ল্যাক কার্পেট, পুলিশি ঘেরাও নিয়ে রণংদেহী মেজাজে বিস্ফোরক বাংলার পুলিশমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লিতে বঙ্গভবনে কার্যত নজরবন্দি করে রাখা হয়েছে মমতা ব্যানার্জিকে, এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলে দিলেন এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লিতে এসআইআর এর বিরুদ্ধে এবার একেবারে বিস্ফোরণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, যা অভিযোগ তুললেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই গোটা রাজ্য জুড়ে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন এসআইআর এর আবহে, আর এসআইআর একেবারে শেষের দিকে। এই মুহূর্তে রাজ্যে চলছে এসআইআর এর একেবারে শেষ পর্যায়ে, কারণ এসআইআর এর শুনানি পর্ব চলছে, আর এই শুনানি পর্বে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ তুলে দিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশন হেনস্থা করছে বাংলার প্রকৃত ভোটারদের, তাদের নাম বেআইনিভাবে বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এবং সর্বোপরি যে বিস্ফোরক অভিযোগটা করা হয়েছে, প্রথমভাবে খসড়া ভোটার তালিকায় আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ দিয়েও কিন্তু তারা ক্ষান্ত হননি। এআই দিয়ে বিকৃতভাবে বিভিন্ন ভোটার তালিকা থেকে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে নির্বাচন কমিশন। আর এর পিছনে রয়েছে বিজেপির মদত। বাংলা দখল করতে বিজেপি গুইয়ে নির্বাচন কমিশনকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু দিল্লিতে যখন হুঙ্কার দিতে গেছেন, দিল্লিতে যখন গর্জন শুরু করেছেন নির্বাচন কমিশন এবং বিএমইর বিরুদ্ধে, ঠিক সেই মুহূর্তে বঙ্গভবনে ঘেরাও মুখ্যমন্ত্রী, একেবারে দিল্লি পুলিশ ঘিরে ফেলল বঙ্গভবন, এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই। আজ বিকেল চারটের সময় মমতা ব্যানার্জির সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক। কিন্তু মুখ্য নির্বাচন কমিশনারের বৈঠকের আগে রীতিমতো বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর। রাজ্যে চলা ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে বৈঠক, কিন্তু তার আগে রীতিমতো বিরক্ত মমতা। তিনি রয়েছেন বাংলায়, একেবারে বঙ্গভবনে রয়েছেন দিল্লির। তিনি যেটা বলছেন, বাংলায় গেলে রেড কার্পেট আর এখানে এলে ব্ল্যাক কার্পেট। আজ মুখ্যমন্ত্রীর দায়ের করা এসআইআর ইস্যুতে মামলা শুনানিও হতে পারে সুপ্রিম কোর্টে। রবিবার থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন দিল্লিতে। গতকালই তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের জন্য দিল্লিতে রয়েছেন মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। রাজ্যে চলা এসআইআর এর কারণে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। জাতীয় স্তরে বিষয়টিকে তুলতে বেশ কয়েকজন মৃতের পরিবারের সদস্যকে তৃণমূল কংগ্রেস দিল্লি নিয়ে গেছে। তাদের রাখা হয়েছে বঙ্গভবনে, কিন্তু সেই বঙ্গভবনে অমিত শাহের পুলিশ হেনস্থা করছে বলে অভিযোগ। কারণ বঙ্গভবনের বাইরে ঘিরে রয়েছে দিল্লি পুলিশ। এই খবর পাওয়া মাত্রই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে যাওয়ার আগেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, বাংলায় গেলে রেড কার্পেট আর এখানে এলে ব্ল্যাক কার্পেট। তার সঙ্গী অভিষেক ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল আজ প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করবেন, বৈঠক করবেন। বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর পক্ষপাত দুষ্ট, স্বেচ্ছাচারী, বৈষম্যমূলক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আচরণের বিষয়ে প্রতিনিধি দলটি সি সঙ্গে দেখা করতে চান। এবং এক্স হ্যান্ডেলে একটি পোস্টে টিএমসির অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে, আজ শ্রীমতী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করবে এবং এসআইআর এর পক্ষপাত দুষ্ট, স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আচরণের বিষয়ে আমরা গভীর উদ্বেগ আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত করার জন্য। পোস্টে আরও বলা হয়েছে, প্রতিনিধি দলটি আমাদের সুস্পষ্ট দাবিগুলো তুলে ধরবে এবং জরুরি সংশোধনীমূলক ব্যবস্থা নেওয়ার আর্জি জানাবে। বিশেষ করে যেহেতু ইসিআই এস ভিপ এর কাছে আমাদের বারবার আবেদন এখনও পর্যন্ত কোনো সাড়া পায়নি। এর একদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে রাজ্যে ভোটার তালিকা সংশোধনের চলমান এসআইআর প্রক্রিয়া নিয়ে গুরুতর আপত্তি জানান। তিনি অভিযোগ করেন যে এই প্রক্রিয়ার কারণে সাধারণ মানুষের ব্যাপক দুর্ভোগ হয়েছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর আস্থা বিপজ্জনকভাবে কমে গেছে। চিঠিতে মমতা ব্যানার্জি সতর্ক করে বলেন যে যেভাবে এসআইআর চালানো হচ্ছে তা মানুষের জন্য চরম অসুবিধা এবং যন্ত্রণার কারণ হয়েছে। তিনি দাবি করেন যে এই প্রক্রিয়ার ফলে প্রায় একশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে এবং এটি জনপ্রতিনিধিত্ব আইন এবং তার অধীনে তৈরি নিয়মাবলীর প্রকাশ্য লঙ্ঘন করে করা হয়েছে। বর্তমান বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দেশব্যাপী এসআইআর চলছে, যার চূড়ান্ত ভোটার তালিকা চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হতে চলেছে। আর তার আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ সরাসরি দিল্লিতে গিয়ে একেবারে বিস্ফোরক অভিযোগ তুললেন, বিস্ফোরক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃতের যে পরিবারকে এনেছেন তারা কিন্তু বঙ্গভবনে আছেন, আর সেই বঙ্গভবনই ঘিরে ফেলেছে দিল্লি পুলিশ, অর্থাৎ মুখ্যমন্ত্রীর টিমকে ঘিরে ফেলেছে দিল্লি পুলিশ। কারণ সেই টিম নির্বাচন কমিশনারের সাথে দেখা করবে, মুখ্যমন্ত্রীর সাথেই প্রতিবাদ জানাবে এবং সেই টিমকে বঙ্গভবনে হেনস্থা করছে দিল্লি পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। খবর পেয়েই কিন্তু তিনি বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সেখান থেকে একেবারে বড় সড় বোমা ফাটালেন রাজ্যের পুলিশ মন্ত্রী। বঙ্গভবনে কি ঘেরাও রাজ্যের পুলিশ মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী টিম, এবং এই নিয়ে কি আজ দিল্লিতে তুল কালাম পরিস্থিতি হতে চলেছে? শুধু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নয়, তার সফর সঙ্গী আছেন অভিষেক ব্যানার্জিও। অর্থাৎ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দিল্লিতে কিন্তু এবার দিল্লি পুলিশের মোকাবিলা করতে চলেছেন বঙ্গভবনে, বঙ্গভবনের উদ্দেশ্যে। সেখানে দিল্লি পুলিশ কি পদক্ষেপ নেয়, কি হতে চলেছে, কেন্দ্রের সাথে বিবাদ কি আরো চরমে উঠবে, কি কারণে হেনস্থা করা হচ্ছে মমতা ব্যানার্জির সফর সঙ্গী মমতা ব্যানার্জির টিমকে, কি হতে চলেছে বঙ্গভবনে এবং বঙ্গভবনে গিয়ে সেখান থেকে মুখ্যমন্ত্রী কি পর্যবেক্ষণ করেন এবং সেখানে গিয়ে দিল্লি পুলিশের বিরুদ্ধে কি বিস্ফোরণ ঘটান, দিল্লি পুলিশের সাথে কি ধুন্ধুমার বাদ যুদ্ধে বাঁধবেন মমতা ব্যানার্জি, কি হতে চলেছে দিল্লিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।